এমনি কেমন লাগার ব্যাপার নেই, জাস্ট এটা একটা লড়াইয়ের জায়গা। আমাকে মনে করেছেন, যোগ্য মনে করেছেন। এবং সবথেকে বড় কথা, আমি নিজে মনে করি যে নরেন্দ্র মোদী ভারতের এই মুহূর্তে এমন একটা মানুষ যে ভারতবর্ষটাকে নতুন করে তৈরি করার চেষ্টা করার কথা ভাবছেন এবং নরেন্দ্র মোদীকে নতুন ভারতের রূপকার হিসেবে মানুষ দেখবেন। সেখানে আমার মনে হয়েছে যে পশ্চিমবঙ্গ সত্যি করেই আমাদের অনেক পিছিয়ে গেছে আমরা, এবং সেটা সমস্ত দিক দিয়ে, স্বাস্থ্য, শিক্ষা, এবং সেটা যেহেতু আমি কাজ করি, আমি জানি যে কোন অবস্থায় চলে গেছে এবং অস্বচ্ছ মানে অনৈতিকতার চরম, এবং সেইটাকে সরিয়ে দিয়ে নতুন করে পশ্চিমবঙ্গকে তৈরি করাটা খুব ইম্পর্ট্যান্ট এই মুহূর্তে। এবং আমার মনে হয় এখানে আপনাদের রোল সবথেকে বেশি। এবং বি পজিটিভ ইন লাইফ, এখন প্রত্যেককে পজিটিভ হতে হবে। ডিজিটাল ইন্ডিয়ার যে কনসেপ্ট, একটা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টস, প্রত্যেকে মোবাইলের টাকা নিজেরাই মোবাইল থেকে টাকা করছে, ব্যাংকিং করছে, এগুলো আমরা কোনোদিন আজ থেকে কিছুদিন আগেও ভাবতে পারিনি এগুলো। সুতরাং এই যে পজিটিভ দিকটা, প্রত্যেকের জন্য বাড়ি করার চেষ্টা, প্রত্যেকের জন্য পায়খানা বা শৌচালয় করার চেষ্টা, প্রত্যেকটা কাজের মধ্যে এত দূরদৃষ্টি রয়েছে, এত ভাবনা রয়েছে, একটা সমাজ গঠন রয়েছে। সিরিজ অফ মেথডের মধ্যে দিয়ে যেতে হয়, প্রচার, মানুষের কাছে পৌঁছানো, সৎভাবে ভোট করা, এবং এরপরেই জয় পরাজয়ের ব্যাপার আছে, তারপরেই সব কিছু। সুতরাং আমাদের এখন প্রাইমারি যে সিদ্ধান্ত সেটা হচ্ছে আমরা দাঁড়িয়েছি, বহরমপুরের সমস্ত মানুষকে বলতে হবে যে আমরা নরেন্দ্র মোদীর সৈনিক হিসেবে জোরবর। আমি নিজে এখানে যখন দাঁড়িয়েছি, তার মানে এখানকার লড়াইয়ের সেনাপতি হিসেবে আমাকে স্থির করা হয়েছে। সুতরাং সেনাপতি কখনো লড়াইয়ের ময়দান ছেড়ে পালিয়ে যায় না। সুতরাং আমি চাইবো এই সেনাপতি হয়ে এই লড়াইটায় জয় করতে। এবং অধীরদা একটা অত্যন্ত বড় মাপের মানুষ, অত্যন্ত বড় রাজনীতিবিদ, কিন্তু তার মানে এই নয় তাহলে তো মমতা দি অনেক বড় রাজনীতিবিদ, তাহলে মমতা দি এগেনস্টে কেউ লড়তে পারবে না, এরকম নয়।